হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো তালের মালপোয়া। ভীষণই মজাদার, আর কিভাবে বানালে একদম পারফেক্ট হবে, নরম তুলতুলে হবে, সেই রেসিপি শেয়ার করবো আজ আপনাদের সঙ্গে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি চাল। বাড়িতে রান্নার যে চাল, যে চালের ভাত রান্না করি সেই চাল নিয়ে নিয়েছি। এখানে চালটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, তার মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এখন এটাকে ব্লেন্ড করে নেব, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম পাতলা হবে না একেবারে, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম মতো হবে। দেখেই বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আধা কাপ তালের পিউরি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, লবণও দিয়ে দিলাম একটু। এখন সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেবো ওয়ান থার্ড কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন এখানে। ময়দাটাকে আমি দুবারে দিলাম, একসঙ্গে দিলাম না, তাহলে লাম্পস থেকে যেতে পারে, সেই জন্য প্রথম কিছুটা এভাবে মিক্স করে নিলাম। লবণটা চেক করে আবারও একবার লবণটা আমি দিয়ে দিলাম এখানে। এখন বাকি যেটুকু ময়দা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা সফট স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করে নেবেন যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। আপনারা চাইলে এখানে বাদামের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি ফ্রাই করে নেব। গ্যাসে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে এক হাতা এখানে ব্যাটার দিয়ে দিলাম। প্রথম অবস্থাতে এটা কিন্তু ফুলবে না, এটাকে যখন আমরা পাল্টে দেবো একটা সাইড, তখন এটা আস্তে আস্তে করে ফুলতে শুরু করবে। একটা পর্যায়ে গিয়ে একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। দেখুন কিভাবে ফুলে গেছে। এখন এটাকে উঠিয়ে নিলাম। একই প্রসেসে সবগুলো পিঠা আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম সফট আর মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে এই রেসিপি। যদি আপনারা এখনও এই রেসিপিটি ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন।
তো কেমন লাগলো আজকের এই রেসিপি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।